আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নারী বা পুরুষকে অথবা ছেলে বা মেয়েকে পাগল করে হাজির করার তাবিজ, প্রেমে পাগল করে হাজির করার তাবিজ। এই তাবিজগুলো খুবই পরীক্ষিত তাবিজ। আপনি অল্পতেই আপনার ভালোবাসার মানুষ, সে প্রেমিক হোক বা প্রেমিকা হোক, তাকে আপনি আপনার মহব্বতে পাগল করে আপনার কাছে হাজির করতে পারবেন। সে আপনার কথা মতো চলবে। কাজটি কীভাবে করবেন বলে দিতেছি, সেই মোতাবেক করবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ খুবই পরীক্ষিত। নারীরা পুরুষের ওপর প্রয়োগ করতে পারবে, পুরুষেরা নারীর ওপর প্রয়োগ করতে পারবে। যার ওপরই প্রয়োগ করা হবে সে আপনার মহব্বতে পাগল হবে, আপনার কাছে উপস্থিত হবে, অর্থাৎ সে আপনাকে ছাড়া থাকতে পারবে না। কাজটি শনিবার অথবা মঙ্গলবার অথবা বৃহস্পতিবারে সকালবেলা লিখবেন। সাদা কাগজে লাল কালি দিয়ে তাবিজ লিখতে হবে। নাম যদি আরবিতে পারেন আরবিতে দেবেন, না পারলে বাংলাতে লিখে দেবেন। অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল হোক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল হয়ে হাজির হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধুমা দেবেন একটু নকশাতে, আতর একটু ভরাই দেবেন, দিয়ে তামার মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে সুতো দিয়ে আপনি গাছে লটকায় রাখবেন, যেন বাতাসে নড়াচড়া করে। দেখবেন সর্বোচ্চ সময় নেবে 5 দিন অথবা 7 দিন, আরও উঠবে যাবে না। সে আপনার মহব্বতে পাগল হবে, আপনার কাছে উপস্থিত হবে। দূরে থাকলে সে দূরে থাকতে পারবে না, আপনার কাছে উপস্থিত হবে।